হাই আমার প্রিয় বন্ধুরা, আজও চলে আসলাম একটা অন্য ধরনের ভিডিও নিয়ে। আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি কিছু পশু পাখির মজাদার ভিডিও। এটা সম্পূর্ণভাবে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। চলুন তাহলে শুরু করা যাক বিড়ালের ডাক থেকে।
तो सांस तो लेने देवे।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এখানে বাঘমামাটি বলছে, এই গরমের মধ্যে আমাকে ভিডিও করছিস, দাঁড়া বাইরে এসে তোকে দেখাচ্ছি মজা। হায় রে হায়, এই গামলার মধ্যে দুটো মাছটাকে দেখুন কি করে এরা।
असंभव, असंभव है।
बड़ा हरामी हो बेटा।
পাশে যখন আমরা ভিডিও করছি তখন দেখুন এই লেমুরটি গাছ থেকে নেমে আসে। নেমে আসার পরে মানুষদেরকে দেখে দেখুন কেমন করছে। দেখুন একবার, এই দেখুন জিভ দিয়ে বলছে, বেটা এক কাছে পেলে তোদের চেটেই খেয়ে নেবো একদম। আমি যখন ভিডিও করি পাবলিক প্লেসে তখন দর্শকরা যেভাবে দেখে আমাকে, আমাদের ভিডিও করার সময় দেখা মিলল এক বিমল খোরকে। দেখুন বিমল খেয়ে কী করেছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।